হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আপনারা। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা ভিডিও নিয়ে আসছি, তা হচ্ছে যে কি ভিডিও নিয়ে আসছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। তা আমি আজকে কি করছি, আমার শয়তানে আমার কামড়াইছে। আমি কি করছি, আজকে হাতে মেহেদি দেওয়ার জন্য আমার মনটা ছটফট করছে, সেই জন্য আমি হাতে মেহেদি দেওয়ার জন্য আমি বসে পড়ছি। এখন হচ্ছে যে দেখতে তো পাচ্ছেন যে আমি কি মেহেদি দিতেছি, আমি নিজেও জানি না আমি কি মেহেদি দিতেছি, নিজের মতো করে আমি মেহেদি দিতেছি। আপনারা দেখতেছেন যে আমার মেহেদিটা একদম ভালো না, একদম দুর্বল, মেহেদিটা ঠিক করে পড়ে না। আমি অনেক কষ্ট করে টিপি টাপি আমি হচ্ছে মেহেদিটা লাগাইতেছি। এটা হচ্ছে যে আমার ঈদে যে আমি মেহেদিটা কিনছি ওই মেহেদিটা, ঈদ তো চলে গেছে, কতদিন হয়ে গেছে, তো এই মেহেদিটা একদম ভালো থাকে নাই। তারপর আমি দিতেছি, যেহেতু আমার মনে চাইতেছে মেহেদি দেওয়ার জন্য, এই জন্য আমি হচ্ছে যে মেহেদি দিতেছি। মেহেদিটা একদম শক্ত হয়ে রয়েছে, ভিতরে একদম ভালো হচ্ছে না। কীরকম হয়েছে আপনারা তো দেখতেছেন, একদম সুন্দর হইতেছে না। কত কষ্ট করে মেহেদিটা দিলাম, একদম সুন্দর হইতেছে না, কিভাবে হইতেছে আল্লাহ জানে। ল্যাপটায় গেছে সবগুলো, আর হচ্ছে যে একদম ভাইজা ভাইজা মেহেদিগুলো আসতেছে, একদম সুন্দরভাবে আসতেছে না। তারপরও কি করবো, যেটা হাতে আমি দিয়ে ফেলছি এটা তো এখন ওঠানো সম্ভব না, এই জন্য কষ্ট করে এখন হাতে সবগুলো অ্যাডজাস্ট করে দিতেছি। কি থেকে কি দিতেছি আল্লাহ জানে। যাই হোক, কেমন যেন কেমন কেমন যেন আমার কাছে ভালো লাগে নাই, কীরকম হয়েছে জানি না, জানি না, আল্লাহ জানে। ধোয়ার পর আমার হাতে কি মেহেদিটা কি লাগবে না লাগবে না, যেহেতু এটা অনেক আগের মেহেদি, এটা রং ধরবে কিনা আমি নিজেও জানি না। তো ধোয়ার পর আপনারা নিজেরাই দেখতে পারবেন। এই দেখেন আমার হাত ধোয়ার পর, এই দেখেন আমার হাতের মেহেদির কালার কেমন হয়েছে। আমি যতটা খারাপ মনে করছি ততটা কিন্তু খারাপ হয় নাই। আপনাদের কি মনে হয় মেহেদিটা কি খারাপ হয়েছে? এই ছিল আমার ভিডিও, আমি যা যাই করি আপনাদের সাথে শেয়ার করি, তো এটাই ছিল আমার মেন কারণ ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।